স্মার্ট মেয়েরাও এখন স্মার্ট ছেলে খোঁজে। ওই যে বললাম, স্মার্ট খুঁজবা তো 3 দিন পরে তালাক, ঠিক না বেটি? কক্সবাজারের ইতিহাস আমি জানি, আমি আজ 22 বছর ধরে কক্সবাজারে মাহফিল করি। কত বছর? অনেক। ম্যাক্সিমাম বিয়ে এখন টিকছে না, অধিকাংশ বিয়েতে ঝামেলা। দেনমোহর কাছে কত কয়? 10 লাখ। আমার পোয়া শিক্ষিত, 10 লাখ টাকা না হলে তোমার মেয়ের বিয়ে হয় না। কয় লাখ? গরিব মানুষ কোন রকম দিন যায় দিন খায়। কয় 100 জন বরযাত্রী যাবে, চিংড়ি মাছ থাকতে হবে, ডিম থাকতে হবে, টিকিয়া থাকতে হবে, গরু থাকতে হবে, খাসি থাকতে হবে, মুরগি থাকতে হবে, দই থাকতে হবে। আছে না নাই? চিংড়ি মাছ না দিলে বিয়ের মাল যে মারামারি কক্সবাজারে করুশকুল, আছে না নাই? আমি পত্রিকা পড়ি বেটা, ফেসবুক দেখি, চিংড়ি মাছ দিই নেই, বিয়ের মঞ্চে মারামারি, বরযাত্রী আর কন্যের পক্ষে। লাস্টে দেখা যাচ্ছে বিয়ে হয় না, বরের মাথা ফেটে আউট। কথা কন, বাবার জন্মে খান নাই, বিয়ে বাড়ি খেতে হবে কেন? ইসলাম সম্পর্কে একটু নলেজ রাখবেন। একটা মেয়েকে কত কষ্ট করে বড় করে, সংসার তাদেরকে বড় করে, এটা একটু চিন্তা করে আপনাদের মেয়ের বাবা। এরপর ওই যে বেঁধে দেন, তার রিজিকে যা জোটায়, সে যেটা খেতে দেয় সেটার উপর সন্তুষ্ট থাকবে। যারা মেয়ের বাপেরা, এই ছেলের বাপেরা, যারা আগের থেকে খাবারের মেনু দিয়ে দেয়, ও একটা ছোট লোক, একটা ইতর কথা বলে, ঠিক কিনা? কয় লাখ? 10 লাখ। আমি তো মনে করি এখন 10 লাখ না, এখন দেখা যাচ্ছে 20 লাখও ঝাড়ছে। কয় লাখ? টাকা নিয়ে কবরে যাবা? হ্যাঁ, আল্লাহর উপর সন্তুষ্ট থাকেন। দেনমোহর যত ছোট করবেন, এদেশে জিনা তত কমে যাবে। দেনমোহর যত ছোট করবেন, এদেশে জিনা ব্যভিচার কমে যাবে। এখনকার ইয়াং ছেলে পিলে, আমি বলতে চাই, বিয়ের উপযুক্ত হলে ছেলে বিয়ে দিয়ে দেবেন, পড়াশোনা করুক। আমার একজন উস্তাদ আছে, তার ছেলেকেও যেই কাফিয়া সরেদমি পড়ে, তার 13টা ছেলে মেয়ে। কয়টা? 13টা ছেলে মেয়ে। ম্যাক্সিমাম ছেলে পিলে সব দেখে স্কুল লাইফে বিয়ে দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। দেখা যাচ্ছে ছোটবেলা থেকে বিয়ে শাদী দিয়ে দেবেন, যদি বাপের সামর্থ্য থাকে, দেখবেন ও বড় হতে হতে নাতিও বড় হয়ে যাবে, ওর ছেলের কামাই খাতে পারবে। আর আপনাদের কক্সবাজারে যখন ছেলের বয়স হয় 40 বছর 45 বছর, বিদেশ থেকে আসে, তখন বিয়ে দেয়, তখন ছাতার মাথায় কি করবে? হ্যাঁ, ওই ছেলে মানুষ করবে কি? ছেলে হলে পরে ও তো বুড়ো বয়সে হাত ধরে নিয়ে গিয়ে ওই ছেলের কামাই খাওয়া যাবে? কথা বলেন না কেন? এই চরিত্র পাল্টান। এইগুলো সিদ্ধান্ত এই পর্যটন এলাকাদেরকে বলে যায়। কিসের 40 বছর পর কয় হুজুর টাকা না হলে তো অনেকে বিয়ে দিতে চায় না। আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ ব্যবস্থা করে দেবে। আল্লাহ আকবার বলেন। বিয়ে সহজ, যেই রাষ্ট্রে যেই দেশে বিয়ে যত সহজ, সেই দেশে জিনা ব্যবসা তত কমে যাবে। আমি বলে গেলাম, তত কমে যাবে।
সহজ করে দেন, ছেলেদের বিবাহের সময় সহজ করে দেন, দেনমোহর সহজ করে দেন, তাদেরকে ধরে বান্ধা এতজন তা নাই, অলিমা সৃষ্টি করেন। ওর বাড়িতে খেতে যাক, আপনার 50 জন বিয়াই সাহেবা, আপনার বাড়ি কিছু খাবো না, আমি বরঞ্চ মুরগি খাসি গরু যা লাগে আপনার ওখানে পাঠাই দেবো, আমার মেহমানদেরকে সুন্দর করে আপনারা খাওয়াই দিবেন। আলহামদুলিল্লাহ বলা যাবে না? সিস্টেম তো এটাই। আর আমাদের দেশে কোনো উল্টা। রাগ করলেন, কষ্ট পাইলেন? আমি আপনাদেরকে ভালোবাসি, আগে বলেছি I love you. কক্সবাজারের মানুষ, আমি আপনাদেরকে কি করি? ভালোবাসি, হৃদয় থেকে ভালোবাসি। এই কথাগুলো কোনো হুজুর বলবে কিনা জানি না। তাহলে এক নম্বর ইন্নাল্লাহা, ওয়াজ মনে আছে? ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি, নিশ্চয় আমি আল্লাহ তোমাদেরকে ন্যায় বিচার করার জন্য পাঠিয়েছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মনে আছে? কয় নম্বর খলিফা? ইনি যখন রাষ্ট্রপ্রধান, তার একটা যুদ্ধের ঢাল চুরি হয়ে গেছে। করুণ ইতিহাস, আমার দিকে তাকান। যুদ্ধের একটা ঢাল চুরি হয়ে গেছে, ইহুদি এক চুরি করেছে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার বাড়ি থেকে। হযরত আলী চিন্তা করলেন, এখন যদি জোর করে তার বাড়ি থেকে যুদ্ধের ঢালটা আমি নিয়ে আসি, লোকে আমাকে বলবে স্বৈরাচার। কি স্যার? হযরত আলী ক্ষমতা পেয়ে মানুষের সম্পদ জোর করে লুণ্ঠন করে। ইসলামী রাজনীতিবিদদের জন্য এটা শোভা পায় না, ঠিক কিনা? হযরত আলী চলে গেলেন সোজা। তার একটা প্রধান বিচারপতি ছিল, নাম ছিল কাজী সুরাহি। কি নাম বললাম? মনে রাখবেন, কাজী সুরাহি। ডাক দিয়ে বললেন, ভাই কাজী সুরাহি, আমাকে ইহুদি আমার একটা যুদ্ধের ঢাল চুরি করেছে, আপনি বিচার করে দেন। প্রধান বিচারপতি কাজী সুরাহি বলতেছে, বিচার করতে পারি, শর্ত আছে। কি আছে? কয় কি শর্ত? কয় তার নামে একটা সত্য প্রমাণ থাকলে মামলা করতে হবে। কি করতে হবে? আর আমাদের দেশে এখন সত্য জানার দরকার নেই, গাড়ি পোড়ায় কক্সবাজারে মামলা হয় রামুই করে আলেম ওলামার ইসলামী ব্যক্তিত্বের নামে, কথা কান ঠিক কিনা? গাড়ি পোড়ায় চট্টগ্রামে মামলা হয় কক্সবাজারের নেতার, কথা কান ঠিক কিনা? আবার নাম, মামলার নাম হচ্ছে গাহিবি মামলা। কি মামলা? আল্লাহর কসম করে বললাম, যারা বাংলাদেশে গাইবি মামলা নামে মামলা জারি করেছ, এই মামলা গাইবি মামলা বলে ইসলামের মধ্যে কোনো মামলা নাই। যারা গাইবি মামলা চালু করে এদেশের জনগণকে কষ্ট দাও, খোদার কসম করে বললাম, তোমাদের কপালে জান্নাত নাই, তোমাদের জন্য জাহান্নাম অবধারিত। আছে না নাই? আহ, কত ইমাম, কত মুয়াজ্জিন, কত আলেম গাইবি মামলা। ওই যে বললাম, শুধু তাদের সমর্থন করে নাই তাই।
হযরত আলীকে বললেন, ও ভাই আলী, তোমার যে যুদ্ধের ঢাল চুরি করেছে ইহুদি, এর কি সত্য কোনো প্রমাণ আছে? থাকলে আমার আদালতে মামলা দায়ের করো, তার বিচার করব। মামলা করলেন, শেষের দিকে মামলা করলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা প্রধান বিচারপতি কাজী সুরাহির আদালতে ওই ইহুদির বিরুদ্ধে নির্দিষ্ট তারিখ দিলেন, অমুক তারিখে আপনি আসবেন, ইহুদিকেও আমি হাজির করব। নির্দিষ্ট যত সময় ইহুদিও হাজির, হযরতে আলীও হাজির। কষ্ট হচ্ছে নাকি আপনাদের? ডান দিকে হযরতে আলী, বাম দিকে সেই ইহুদি, প্রধান বিচারপতি মাঝখানে বসা। এবার দেখবেন বাদী বিবাদীর সামনে একটা সাইনবোর্ড থাকে, কি থাকে দেখেছেন কোনোদিন? যারা মামলার আসামি তারা জানে, লেখা থাকে যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না। কিন্তু আমরা এমন একটা দেশে বাস করি, ওইটা পড়ানোর সাথে সাথে দেখা যায় মিথ্যা দিয়েই মামলা শুরু হয়। কথা কয় মুসলমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ডান দিকে, বাম দিকে হাত সেই ইহুদি। প্রধান বিচারপতি কাজী সুরাহি ডাকতে বলে, ভাই আলী, এই যুদ্ধের ঢালটা দিয়ে ইহুদি চুরি করেছে, তার কি কোনো প্রমাণ আছে? বলে হ্যাঁ। কোনো সাক্ষী আছে? বলে হ্যাঁ। কে সাক্ষী? হযরত আলী দাঁড়িয়ে বললেন, এই যুদ্ধের ঢালটা যে আমার, এটার প্রধান সাক্ষী হলো আমার ছেলে হাসান। আলীর ছেলের নাম কি ছিল? হযরত হাসান এবং হুসাইন স্বৈরাচারের ষড়যন্ত্রে শাহাদাত বরণ করেছে। একজনকে বিষ প্রয়োগে হত্যা করেছে, আর একজনকে তারা কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে। কথা বলেন ঠিক কিনা? এই কোপাকুপি আজও আছে না নাই? যারা মানুষকে কোপায় হত্যা করে ওদের স্থান হচ্ছে জাহান্নাম। হযরত আলী বললেন, ভাই প্রধান বিচারপতি, এই যুদ্ধের ঢালটা আমার, এটার প্রধান সাক্ষী হচ্ছে আমার পালক, আমার হচ্ছে সন্তান হাসান। প্রধান বিচারপতি বললেন, আমি এটা মানি না। আর কি কোনো সাক্ষী আছে? বলে হ্যাঁ, আমার একটা আজাদ গোলাম আছে, সে জানে এই যুদ্ধের ঢালটা আমার। প্রধান বিচারপতি বললেন, তোমার নিজস্ব আজাদ গোলাম, তাকেও সাক্ষী মানি না। ও ভাই আলী, এই দুইজন বাদে কি আর কোনো সাক্ষী আছে? প্রধান বিচারপতি বলার সাথে সাথে হযরত আলী বললেন, ভাই গো, এই দুইজন বাদে আর আমার কোনো সাক্ষী হাতে নাই। সাথে সাথে প্রধান বিচারপতি ডাক দিয়ে বললেন, ইসলামের দৃষ্টিতে তিনজন সাক্ষী যথাযোগ্যভাবে প্রমাণিতভাবে যদি উপস্থিত না করতে পারে সেই বিচার তার দিকে যায় না। তাই আপনি যথাযোগ্য তিনজন সাক্ষী উপস্থাপন না করতে পারার কারণে এই যুদ্ধের ঢালটা আপনার নাই, এটাই প্রমাণিত হয়েছে। এই যুদ্ধের ঢালটা আমি ইহুদিকেই দিতে চাই, এই ঢালটা তার।
আল্লাহু আকবার বলবেন। আমাদের দেশে কোনো বিচারপতির বাপের সাধ্য আছে যদি রাষ্ট্রপ্রধান নামে তার নামে মামলা দায়ের করে আর তার এগেনস্টে রায় দেয়? সাহস আছে? আছে? মনে করেন শেখ হাসিনা সে মামলা করছে, মনে করেন সে খালেদা জিয়ার বিরুদ্ধে বলে, এখন শেখ হাসিনা নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতি মাইনকা কিনা নাম শুনেছেন? কালামানিক নাম শোনেন না? কি না? পাগলা, এটা পাগলা পালায় যাচ্ছিল ধান্দা করে পাতার উপরে শুয়ে। আমি তো মনে করছিলাম পরে পাগল, ভালো করে দেখেছি না জাতে মাতাল তালে ঠিক, এ পাগল নাই, এসে সেই সন্ত্রাস যে এদেশের আলেমদেরকে রায় দিয়ে ফাঁসির কাস্টে ঝুলিয়েছে, তার নাম হলো কালামানিক, যিনি ছিলেন প্রধান বিচারপতি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা প্রধান বিচারপতি কাজী সুরাই যখন রায় দিয়ে দিলেন আলীর বিরুদ্ধে, ইহুদির পক্ষে যখন রায় দিয়ে দিলেন, হযরত আলী কোনো কথা বললেন না, বিচার ব্যবস্থা মেনে নিয়ে তিনি বের হয়ে যান। ইহুদি খুশি খুশিতে সেই যুদ্ধের ঢালটা নিয়ে সেও বের হয়ে যায়। আলী যেদিকে যায় পিছু পিছু যায়, পিছন দিক থেকে ডাক দিয়ে বলে, ভাই আলী একটু দাঁড়াও, তোমার সাথে কথা আছে। হযরত আলী পেছনে তাকিয়ে দেখে সেই ইহুদি যে তার যুদ্ধের ঢালটা চুরি করেছে। ডাক দিয়ে বলে, ও ভাই, যুদ্ধের ঢালটা তোমার দিয়ে দিয়েছে প্রধান বিচারপতি, রায় হয়ে গেছে, এটার প্রতি আমার আর কোনো দাবি নাই, আবার ডাকো কেন? বলে, ভাই গো একটু দাঁড়াও, কথা আছে। কয়, এই যুদ্ধের ঢালটা আমার নাই, এটা আপনার ঢাল, আপনাকেই ফেরত দিতে চাই। বলে মানে? বলে হ্যাঁ, আমি সারা জীবন শুনেছি ভাই আলী, মুসলমানদের বিচার ব্যবস্থার মধ্যে কোনো স্বজন প্রীতি নাই, আত্মীয়করণ নাই, দলীয়করণ নাই। মুসলমানদের বিচার ব্যবস্থা সে যত বড় রাষ্ট্রপ্রধান হোক না কেন, তার এগেনস্টে যদি কোনো বাদী যদি অন্য ধর্মের হোক না কেন, বিচার হয় একই রকম, দুই রকম বিচার হয় না, সত্য বিচার হয়। তাই আমি সারা জীবন শুনেছি মুসলমানদের বিচার ব্যবস্থার মধ্যে কোনো স্বজন প্রীতি আত্মীয়করণ হয় না। তাই আমি ইচ্ছা করে এটাকে প্রমাণিত করার জন্য, জাস্টিফাই করার জন্য আপনার বাড়ি থেকে যুদ্ধের ঢালটা চুরি করেছি। আসলে সত্য না মিথ্যা বিচার ব্যবস্থা দেখার জন্য। ভাই আলী, আজ আমার সত্য মিথ্যা যাচাই বাছাই হয়ে গেছে, জাস্টিফাই হয়ে গেছে। মুসলমানদের বিচার ব্যবস্থার মধ্যে কোনো ধানাই ফানাই নাই, 100-এ 100 সত্য। আল্লাহু আকবার বলে। এই নিয়ে আপনার যুদ্ধের ঢালটা আমি এই মুহূর্তে ফেরত দিতে চাই। সেই সাথে সাথে যেই মুসলমানদের বিচার ব্যবস্থা এত চমৎকার, এত সুন্দর, সেই মুসলমানদের কালিমা পড়ে আপনার হাতে হাত রেখে আজ থেকে আমি মুসলমানিত্ব গ্রহণ করতে চাই। আল্লাহু আকবার বলে।
আগের জামানায় মুসলমানদের বিচার ব্যবস্থা থেকে হিন্দু ইহুদি খ্রিস্টানরা কালেমা পতাকা তুলে এসেছে, মুসলমানিত্ব গ্রহণ করেছে। আর আমরা 90% মুসলমানের দেশে আমার দেশের বিচারকদের বিচার ব্যবস্থা থেকে কুত্তা পর্যন্ত হাসি। কথা বলেন, কুত্তা পর্যন্ত হাসি। এরা মুসলমান নামে কলঙ্ক। কথা কন, সত্য না মিথ্যা? কে সত্য বিচার হয়? আমাদের দেশে বিচারকরা সত্য বিচার করে? অথচ মসজিদের জুম্মার নামাজে খুতবার মধ্যে ওই যে বঙ্গভবন, গণভবন, সুপ্রিম কোর্ট, বার কোর্ট, বাংলাদেশে যত মসজিদ আছে, জামে মসজিদ, সব মসজিদের ইমাম সাহেব কিন্তু প্রত্যেক জুম্মার নামাজে কিন্তু এই কথাটা বারবার স্মরণ করে, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি, নিশ্চয় আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ন্যায় বিচার করার জন্য পাঠিয়েছি। কিন্তু আমার দেশের সবাই শোনে, এটার আমল করে না। কষ্ট হয়। 2 নম্বর আল্লাহ তাআলা আদেশ করলেন ওয়াল ইহসান, তোমরা ইহসান করবা। কি করবা? এখন কি ইহসান আছে? মানুষ মৃত্যু শয্যায় পানি চায়, প্রসাব করে মুখে দেয়। জানেন আপনারা, ইসলামী ছাত্র শিবিরের ছেলে, নাম হচ্ছে দেলোয়ার, আমি নিজে তার কানে শুনেছি, কথা হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতা ছিলেন, আপনারা জানেন, ঠাকুরগাঁয়ে তার বাড়ি, দেলোয়ার হোসেন সাইদি তার নাম। 57 দিন এই ছেলেটাকে রিমান্ডে নিয়েছে, পানি খেতে চেয়েছে, 7 দিন পরে তাকে পানির পরিবর্তে বোতলের মধ্যে প্রসাব করে দিয়েছে, পানি খা। আমাকে বলছে, আব্দুল কাদের ভাই, পানি পিপাসার দ্বারা ছটফট করেছি, ওটা পানি খেলাম না প্রসাব খেলাম আমি বুঝতে পারি নাই, কিন্তু যখন পান করা শেষ হয়ে যায় তখন বুঝলাম এটা ছিল প্রসাব। মুসলমান, অথচ আল্লাহ তাআলা বলছেন একটা প্রাণীকুল যত খারাপ হোক না কেন, ওয়াল ইহসান, তোমরা তাদের প্রতি কি করবা? ইহসান করবা। আমরা এতটাই নিষ্ঠুর, মানুষ মরে যায় তার জন্য দোয়া করা তো বাদ দিয়ে তার লাশের উপরে লগিয়ার বৈঠানি নাচানাচি করি। কথা কয়, গোটা বিশ্বে দেখেছে, তাক লেগে গেছে। 28শে অক্টোবর, কত তারিখ? 28শে অক্টোবর লগিয়ার বইটা নিয়ে ঢাকা চত্বরে আপনারা দেখেছেন, নাম ছিল শাহ হাবিবুর রহমান। পাঞ্জাবি ছিঁড়ে গেছে, রক্তাক্ত হয়ে গেছে, তখনও ক্ষান্ত হয় নাই, তার লাশের উপরে পর্যন্ত নৃত্য পরিবেশন করে গোটা জাতিকে তারা ব্যথাই ব্যতীত করেছে। তাহলে 2 নম্বর আল্লাহ সূরা নাহলের মধ্যে কি বললেন? ওয়াল ইহসান, ইহসান করতে হবে। 3 নম্বর ওয়া ইতা ইদিল কুরবা। এদিকে তাকান, বেলাল ভাই আজকে মঞ্চে ওঠার আগে আমাকে বলেছেন এখানে অনেকেই হক ফাঁকি দেয়। কি ফাঁকি দেয়? আছে না নাই? ভাই মারা গেলে ভাতিজারে ফাঁকি দেওয়ার ধান্দা করে চাচারা, আছে না নাই? বোন মারা গেলে ভাগ্নেদেরকে ফাঁকি দেওয়ার ধান্দা করে, আছে না নাই? অ মুসলমান, সম্পদকে কবরে নিয়ে যাওয়া, মানুষ মরে যায় 3 টুকরা কাপড়ের কাপড় ছাড়া সাথে কিছু যায় না, যায়?
অথচ তুমি যেই সন্তানের জন্য বোনের সম্পদ ভাগ্নাদেরকে ফাঁকি দিলা, ভাতিজার ভাইয়ের সম্পদ ভাতিজাদেরকে ফাঁকি দিলা, তুমি যাদের জন্য ফাঁকি দিয়ে সম্পদ গড়ে তুললা, মরার সময় সেই সম্পদ নিয়ে যেতে পারলে না। তুমি মরবা, কয়েকদিন পরে তোমার ওই সম্পদ তোমার সন্তানেরা বিক্রি করবে আর বোতল খাবে আর কক্সবাজারে নারী নিয়ে আনন্দ ফুর্তি করবে। ওই সম্পদ কেউ রেখে দিতে পারবে না। যারা অসৎ পয়সা ইনকাম করে মানুষের হক ফাঁকি দেয়, ওই হক ফাঁকি দেওয়ার সন্তানগুলো হয় মাদকাসক্ত হয়, নাই নারী কারবারি হয়, নাই সমাজের মধ্যে টেরোরিজম, সব থেকে বড় সন্ত্রাস হয়। গোডাউন যদি ভালো হয় প্রোটেকশনও ভালো হবে, আর গোডাউন যদি খারাপ হয় প্রোটেকশনও আছে না নাই? আছে। ও মা, পর্দার আড়ালে মায়ের আছে, খবরদার, স্বামীর ইনকামটা হালাল না হারাম একটু জাস্টিফাই করবা। স্বামীর ইনকামটা হালাল না হারাম একটু জাস্টিফাই করবা। স্বামী যদি 10 টাকা ইনকাম করে 15 টাকার বাইনা করবা না, প্রয়োজন হলে 10 টাকার থেকে 5 টাকা শুকরিয়া আদায় করবা, সান্ত্বনা দিবা, আমার বেশি টাকা দরকার নাই, তুমি 10 টাকা ইনকাম করো যেই কষ্ট করে 5 টাকা ইনকাম করলে আমি তোমার খুশি। আর খুশি মানে স্বামীর অনুপ্রেরণা দেবা, উৎসাহ দিবা। ও মা, কিয়ামতের দিন হিসাব নিকাশ করে আল্লাহ যে জান্নাতে দেবে, ওই জান্নাতের মহিলাদের ঘরের সর্দারিনী আল্লাহ তোমাদেরকে বানিয়ে দেবে। স্বামীর সাথে থাকতে চায় না এমন নারী আছে? আছে, কিছু অবৈধ কুলাঙ্গার নারী আছে, স্বামী চায় না, পাশের বাড়ি মন্টু মিয়া ভালো লাগে, আছে না নাই? স্বামী থাকে বিদেশে বছরের পর বছর। খবরদার, এত বছর কেন বিদেশে থাকা লাগে? বিদেশে বেশি থাকবেন না, বিদেশে থাকলেও নিয়মিত যাতায়াত করবেন ইসলামের দৃষ্টিতে। আপনাদের এই বিষয়টা নিয়ে আমি আবার কোনোদিন টপিকসটা আলোচনা করব। অনেক কষ্ট, স্বামীদেরকে বারবার করে বলবো, স্ত্রীদেরও তো একটা জৈবনের চাহিদা থাকে, ইসলামের এগুলো বোঝা উচিত। মাসের পর মাস, বছরের পর বছর এগুলো করবেন না, ওদিকে যেতে চাই না। তাহলে যে কথা বলতেছিলাম, ওয়া ইতা ইদিল কুরবা, মনে আছে? ওয়া ইতা ইদিল কুরবা, প্রতিবেশীর হক, আত্মীয়র হক আদায় করবা। 3 নম্বর আদেশটা কার? আজ আমাদের দেশে প্রতিবেশীরা প্রতিবেশীর খবর নেয় না। এই যে প্রচন্ড শীতের সময়, হয়তোবা কথাটা রেকর্ড হচ্ছে, আমায় এখানে বানাই বলতেছি না, আল্লাহকে সাক্ষী রেখে বলছি, প্রতিটা শীত যখন আছে, বছরের শুরুতে মাহফিল হওয়ার আগেই আমি নিয়ত করি এবছর 100 কম্বল, 100 চাদর অথবা গরিব মানুষের মধ্যে বিলি করব। আল্লাহ তাআলা যতদিন আমাকে বাঁচিয়ে রাখে সেই কাজগুলো আমি করি। সাক্ষী আমার এই যে ক্যামেরাম্যান, আমি যখনই শীত পড়ে তখনই কিছু গাড়ির মধ্যে কম্বল কিনে রাখি, কিছু চাদর কিনে রাখি, যেদিকে মাহফিলে যাই রাস্তায় যদি কোনো অসহায় পাই তার গায়ে জড়াই দিই। আল্লাহু আকবার বলবেন না? ও মুসলমান, কার দোয়া কখন কবুল হবে কেউ বলতে পারবে না। কিন্তু আমরা এমন একটা সমাজে বাস করি, দশতলা থেকে নিচতলার দিকে তাকায় দেখি প্রতি বছর যখন শীত আসে পাশের বাড়ির লোকেরা এক শীতের কাপড় পরে বছরের পর বছর পার করে, সন্তানের পায়ে স্যান্ডেল থাকে না, তাদের একটা ভালো কম্বল থাকে না, একটা বাড়ির জন্য তাদের কোনো খোঁজ নেয় না। অথচ জুম্মার নামাজে ইমাম সাহেব সূরা নাহলের এই 90 নম্বর আয়াতের মধ্যে বারবার স্মরণ করে বলে, ওয়া ইতাইদিল কুরবা, তোমরা আত্মীয়তার হক আদায় করবা, প্রতিবেশীর হক আদায় করবা। আমরা শুধু শুনি কিন্তু আমল করি না। এই শোনেন নাই? আমল আছে? কথাটা মুসলমান ভাইরা আমার, শেষের দিকে চলে এসেছি। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম শুনেছেন? করুণ একটা ইতিহাস। এই হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক জগৎ বিখ্যাত একজন বড় মাপের আলেম ছিলেন। কোন একদিন এই আব্দুল্লাহ ইবনে মুবারকের ছোট্ট একটা সন্তান গ্রামের মধ্যে খেলতে খেলতে ভুল করে একটা বাড়িতে ঢুকে পড়েছে। দেখে ওই বাড়ির মধ্যে গোস্ত রান্না করছে। গোস্ত রান্না করলে একটা সেন্ট বের হয়, হয় না? ছোট্ট মানুষ বোঝে না। বাড়ির মধ্যে গিয়ে দেখে গোস্ত রান্না করেছে, তারা গোস্ত খাচ্ছে, তাদের ছেলে মেয়েগুলো গোস্ত খাচ্ছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারকের সন্তান ডাক দিয়ে বলতেছে, তোমরা কি খাও? কই গোস্ত, আমার একটু দাও। ছোট মানুষ বোঝে না। বাড়িওয়ালা বলছে তোমাকে দেওয়া যাবে না। আল্লাহু আকবার। ছোট মানুষ বোঝে না। এক নয়, দুই নয়, তিন তিনবার গোস্ত খাইতে চেয়েছে, গোস্ত দেয় নাই, বরঞ্চ ঘাড়ে ধাক্কা দিয়ে তাকে বের করে দিয়েছে। মুসলমান ভাইরা আমার, বরঞ্চ ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। মুসলমান ভাইরা আমার, এবার ওই ছেলেটি কাঁদতে কাঁদতে বাড়িতে চলে এসেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাকতে বলে, বাবা তুমি কাঁদো কেন? ছোট মানুষ ফুপায় ফুপায় কাঁদিয়ার বলে, আব্বা আজকে গ্রামের মধ্যে গিয়েছিলাম, একটা বাড়ি দেখলাম গোশত রান্না করেছে, তাদের সন্তান নিয়ে গোস্তগুলো রান্না করা খায়, আমি গোস্ত চাই, আমাকে দেয় না, বরঞ্চ আমাকে বাড়ি থেকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বিচক্ষণ একজন আলেম ছিলেন। তিনি চিন্তা করলেন, কে এসে আমার সন্তানকে গোস্ত খেতে চেয়েছে, বের করে দেয়, চলো আমি সেই বাড়িতে যেতে চাই। বাড়ির মধ্যে গেলেন। নিয়ম হলো কারোর বাড়িতে ঢোকার আগে সালাম দেওয়া, এরপরে জিজ্ঞাসা করে অনুমতি নেওয়া। কিন্তু আমরা এমন একটা দেশে বাস করি, অনুমতি লাগে না। ভাবি গোসল করছে, কি কি আছে দেওয়ার, ঢুকে গেল, আছে না নাই? ভাবিরাও এখন সেরকম, দেওয়ার ঢুকলে মাইন্ড করে না।
আছে না নাই? মারা এখানে অনেক মায়েরা আছে, খবরদার, প্রাপ্ত বয়স্ক দেবর যদি থাকে তার সামনে যাওয়া না যায়, এটা জায়েজ নাই ইসলামের দৃষ্টিতে। আজকে ম্যাক্সিমাম দুর্ঘটনা ঘটছে অনেক জায়গায়, কতক্ষণ ঠিক কিনা? এটা ইয়াং ছেলে, ইয়াং ছেলের সামনে ইয়াং মেয়ে কখনো যাওয়ার অনুমতি নাই। প্রাপ্ত বয়স্ক ছেলের সামনে একজন প্রাপ্ত মহিলা, তার পর্দার বিধান আল্লাহ তাআলা দিয়েছে। কিন্তু আমাদের দেশে এখন পর্দা নাই, মেয়েরাও মনে করে যে ভালোই তো লাগছে, আমারে দেখছে, ছেলেরাও মনে করে আমারও তো ভালো লাগছে। এই ভালো লাগার মধ্যে আল্লাহর গজব নাজিল হবে। কষ্ট হয়। কক্সবাজারের মানুষকে আমি বড় ভালোবাসি, তাই আপনাদেরকে এই কথাগুলো বলে যাচ্ছি। এই কক্সবাজার এগুলো হচ্ছে, স্বামী থাকে বিদেশে, ভ্যানিটি ব্যাগ নিয়ে মন্টু মিয়া নিয়ে সাথে নিয়ে মার্কেট করে বেড়ায়। স্বামী থাকে বিদেশে, পহেলা বৈশাখ পড়লে নতুন শাড়ি পরে আলতার ঠোঁটে ঠিপিষ্টি দিয়ে ঠিকই দেখা যায় লাবণী পয়েন্ট, সি পয়েন্ট, এখানে কেউ দেখে ফেলবে বলে আবার মেরিন ড্রাইভ, কি ড্রাইভ, আবার মেইন ড্রাইভ দেখে ফেলবে বলে ওখানে স্পিড বোটে ছুটে চলে যায় মহেশখালী। কোথায়? মহেশখালী। আছে না নাই? কথা সত্য নি? আহ, কেন গো মা? ও বোনেরা, আমার মায়ের জাতি, আমি তো একজন মায়ের সন্তান, আমার তো একটা বোন আছে। ও মা, তোমার সতীত্বকে হেফাজত করো। তুমি যদি তোমার সতীত্ব, তোমার স্বামীর এটা আমানা, তোমাকে রেখে ওই দূর দেশে কত কষ্ট করে। আমি সৌদি আরবে গিয়ে তখন দেখলাম বাঙালিরা কত কষ্ট করে। তোমার বাড়ি কোথায়? কয় আমার বাড়ি চট্টগ্রাম। তোমার বাড়ি কোথায়? সাতকানিয়া, লোহাগাড়া, কক্সবাজার। আমাকে বুকের মধ্যে জড়িয়ে, হুজুর আপনি আব্দুল কাদের জিহাদী না? আপনি তো আমাদের মাহফিলে গেছেন, আমি বাংলাদেশে, আমি সৌদি আরব থেকে টাকা পাঠাইছি আপনার সিরাতে নবী মাহফিলে, আপনি আমাদের মাহফিলে বক্তব্য দিয়েছেন, মনটা ভরে যায়। কত কষ্ট করে সেই কষ্টের টাকা আপনাদের জন্য পাঠায়। আপনি দামি দামি মোবাইল, সেই মোবাইল পেয়ে স্বামীর সাথে এক মিনিট ফোন দেওয়ার সময় নাই, পাশের বাড়ি মন্টু ভাই শিখে চ্যাটিং করে রাত 12টার পরে, সোনা খাইছো, বাবু খাইছো, আছে না নাই? কথা সত্য নি? হ্যাঁ, কথা কেন কেন কথা সত্য? আহ, দূর দেশে স্বামী থাকে, রাতের বেলা হলেও একবার খোঁজ নাও, ধৈর্য হারা হয়েও না। অনেকে হয়তো বা রাত আমাদের সময় মেনটেন আর তাদের সময় মেনটেন এক নয়। প্রয়োজন হলে গভীর রাত্রে দিনে একটু রেস্ট করো, রাত্রে স্বামীর সাথে মন খুলে কথা বলো, আল্লাহ রহমত আর বরকত দিয়ে ভরপুর করে দেবে। বিরক্ত হও না, স্বামীকে শ্রদ্ধা করো, সম্মান করো, অন্তত পক্ষে তাকে বলো তুমি কখন আসলে, খাইছো, কিছু করছো, আল্লাহ রহমত আর বরকত ভরপুর হয়ে যায়। কিন্তু আমার দেশের বোনেরা বোঝে না, মায়েরা বোঝে না, খালি আগামী মাসে এটা দিবা ওটা দিবা, নাইলে তোমার ভাত খাবো না। আছে না নাই?
কথা ক্লিয়ার? রাগ করলেন? কক্সবাজার মায়ের জাতি, আমি আপনাদেরকেও বলেছি, আপনাদেরকেও অনেক ভালোবাসি। আপনারা আমার মায়ের, যারা আমার মা বয়সী তাদেরকে মায়ের মতো শ্রদ্ধা করি, যারা আমার বোনের মতো বোনের মতো শ্রদ্ধা করে। বুকের মধ্যে চোখে পানি চলে আসে। একবার একটা মরু প্রান্তে আমি গিয়েছি, গাড়ি ড্রাইভ করে বললাম ড্রাইভ এই করো, একেবারে মরুভূমির মধ্যে ছোট্ট একটা ঝুপড়ি তৈরি করেছে, উট চড়াচ্ছে, দুম্বা চড়াচ্ছে। বাড়ি কোথায়? কয় আমার বাসা চিটাগং। আহ, আমি বললাম মাঝে মাঝে এই মরু প্রান্তের মধ্যে তোমরা বলছো হুজুর আমাদের কফি মাঝে মাঝে আমাদের খাবার দিয়ে যায়, ওই খাবার এক সপ্তাহ পর দুই সপ্তাহ পর ফুরাই গেলে আমরা খাই, আবার আমাদেরকে কত কষ্ট। সেই কষ্টের টাকা দিয়ে তুমি ফ্রিজ কেন, টিভি কেন, এসি রুমে এসি থাকো, এর কত ভালো ভালো পোশাক পরো, একবার কল্পনা করেছো? একবারও কল্পনা করো না। মুসলমান ভাইরা আমার, ওয়া ইতাই দিল কুরবা, ওয়াজ মনে আসেননি? প্রতিবেশীর হক আদায় করতে হবে। আব্দুল্লাহ ইবনে মুবারক তার ছেলেটিকে হাতে করে যে ওই বাড়ির সামনে গেলেন, বাড়িওয়ালাকে সালাম দিলেন, এর বললেন বাড়িতে কেউ আসেননি? ঘরের মধ্যে থেকে আওয়াজ দেয় আছে। তাহলে বোঝা গেল কারির বাড়িতে ঢুকতে হলে আগে এজাজত নেওয়া দরকার। এজাজতবিহীন কোনো মানুষের বাড়িতে ঢোকা ঠিক নয়। আর আমরা এমন একটা সিচুয়েশন তৈরি হয়েছে, যে যত এজাজত বাদে ঢুকবে তার তত প্রমোশন বেশি। আছে না নাই? আসেননি? আমার ভাইরা আমার, বাড়িওয়ালা সালামের জবাব দিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাকতে বললেন, এই ছেলেটা তোমাদের বাড়িতে এসেছিল আজকে? বলে হ্যাঁ। তোমরা কি গোশত রান্না করেছো? বলে হুজুর হ্যাঁ। একে কেন খেতে দাও নাই? তোমরা কি খাচ্ছিলে? তখন কি গোশত চেয়েছে? বলে হ্যাঁ। কেন খেতে দেয় নাই? কেন খেতে দাও নাই? ওই লোকটা তখন চোখের পানি ছেড়ে দিয়ে দরদার করে কাঁদে আর বলে, হুজুর আজ 3 দিন পর্যন্ত আমি কাজে যাই, কোনো কাজ পাই না, কিন্তু প্রতিদিন বাড়িতে আসতে সন্তানগুলো কেঁদে কেঁদে বলে, আব্বু আজ 3 দিন হয়ে গেল তুমি আমাদের জন্য কোনো খাবার আনো না, আপনাদের ক্ষুধার যন্ত্রণা সইতে পারি না। হুজুর আজকে চতুর্থ দিন আমি কাজে গিয়েছি, আজকেও কোনো কাজ পাই নাই, কিন্তু কাজ থেকে ফেরার সময় ছোট্ট মাসুম বাচ্চাগুলোর কথা বারবার মনে পড়তেছিল, বাড়িতে গেলে তো আমার সন্তানেরা খাবার চাইবে। হুজুর হঠাৎ করে তাকিয়ে দেখি কে বা কাহারা রাস্তার মধ্যে একটা মাঠের মধ্যে মরা গরু ফেলে যায়। লোকগুলো যখন মরা গরু ফেলে দূরে চলে যায়, আমি চতুর্দিকে তাকিয়ে দেখি কেউ যখন নাই, গরুর চামড়াটা কেটে কিছু গোস্ত বের করে চুরি করে বাড়িতে নিয়ে আসি। হুজুর আমি যে গোস্তটা রান্না করেছি এটা হলো মরা গরুর গোস্ত। আমি জানি আপনি একজন আলেম মানুষ, আপনার সন্তানদেরকে মরা গরুর গোস্ত খাওয়া জায়েজ নাই। আপনারা ধনী মানুষ, আপনাদেরকে যাকাতের মাল পর্যন্ত খাওয়া হারাম। হুজুর এই মরা গরুর গোস্ত না দিয়ে যদি আপনার সন্তানকে আমি ভুল করে থাকি, আপনি আমাকে মাফ করে দিন।
চোখের কোনায় পানি ছলছল করে। আব্দুল্লাহ ইবনে মুবারক ঘটনাটি শোনার পরে চোখে পানি রাখতে পারলেন না, সোজা বাড়িতে দৌড় দিলেন। ওই বছর আব্দুল্লাহ ইবনে মুবারক হজে যাওয়ার নিয়ত করেছিলেন, যত হজের টাকা ছিল সবগুলো নিয়ে আসলেন। লোকটাকে বললেন, ভাই, এই বছর আল্লাহ আমাকে একবার হজ ফরজ করেছেন, আমি ফরজ হজ আদায় করেছি, এটা ছিল আমার নফল হজ, নফল হজ করার কিছু টাকা গুছিয়ে রেখেছিলাম, এই নিন, এই টাকাগুলো আপনাকে দিয়ে দিলাম, জীবনে কোনোদিন এই টাকা আপনার কাছে দাবি করব না, এই টাকা দিয়ে সংসার চালাবেন, বাচ্চাদের পড়ালেখা করাবেন, তাদের খাবার কিনে দেবেন, এর বিনিময়ে আপনার কাছে দুটি হাত জোড় করে বলছি, আপনি আমার প্রতিবেশী, আজ 3 দিন পর্যন্ত আপনার বাচ্চারা খায় নাই, আমি খোঁজ নিতে পারি নাই, তাই মরা গরুর গোশত রান্না করে আপনারা খেয়েছেন। আল্লাহর আদালতের কাঠগড়ায় আমি আপনার প্রতিবেশী হয়ে যদি আমার নামে মামলা দায়ের করেন, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর জান্নাত কোনোদিন যেতে পারবো না, আমাকে মাফ করে দিন। 45 দিন পরে আব্দুল্লাহ ইবনে মুবারকের একজন বন্ধু এসে ডাকতে বলে, বন্ধু, হজ থেকে কবে বাড়ি ফিরলাম? আব্দুল্লাহ ইবনে মুবারক ডাকতে বলে, বন্ধু রে, বছর হজে যাই নাই। বলে, মিথ্যা কথা বলো না, আমি তোমাকে দেখলাম মুস্তালিফার মাঠে ঘুরতে, মিনায় দেখলাম, আরাফার ময়দানে দেখলাম, আল্লাহর ঘর খানায় কাবা তুমি দেখলাম আমার সামনে তোয়াফ করছো। শুধু তাই নয়, মদিনা মুনাওয়ারা নবীজির রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম তুমি সালাম দিচ্ছ। সত্য কথা বলো, তুমি হজ থেকে কবে